দেবদাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এক চিরন্তন প্রেম ও ট্র্যাজেডির গল্প। ধারণা করা যায় এই গল্পে ২০টিরও অধিক সিনেমা নির্মিত হয়েছে। একই গল্পকে এতবার সিনেমায় রূপান্তর করার ঘটনা সত্যি খুব বিরল এবং যুগান্তকারী। সর্বপ্রথম রূপান্তরটি নির্মিত হয় নির্বাক চলচ্চিত্র হিসেবে ১৯২৮ সালে। এরপর একের পর এক সংস্করণ তৈরি হতে থাকে। সিনেমাটি বহু ভাষায় বহুভাবে রূপান্তরিত হয়েছে।
நடுநிஷியில உன் வீடு தேடி வந்து சரணடைந்தேன்னு ஊரு பூரா சொல்லி பழசு மத்துவே, அவ்வளவுதானே?
நான் அவ்வளவு நீட்டா?
হিন্দি, বাংলা, তামিল, তেলেগু, উর্দু, মালায়ালাম, আসামি ইত্যাদি। প্রধানভাবে ভারতীয় সংস্করণগুলো সবচেয়ে বেশি প্রচলিত। তবে পাকিস্তান ও বাংলাদেশেও বিভিন্ন সময়ে দেবদাস নির্মিত হয়েছে। ১৯৬৫ সালে উর্দু ভাষায় দেবদাস সিনেমা মুক্তি পায়, যেখানে হাবিব, শামীমারা ও নায়ার সুলতানা অভিনয় করেন। ২০১৩ সালে আবারও উর্দু সংস্করণ তৈরি হয়, তবে মদ্যপানের দৃশ্যের কারণে সেন্সর বোর্ডে তা আটকে যায়।
तुम चंद्रमुखी हो? जी। देवदास कहाँ है? तो तुम पारो हो? तुमने कैसे जाना?
বাংলাদেশে সর্বপ্রথম পরিচালক চাষী নজরুল ইসলাম ১৯৮২ সালে বুলবুল আহমেদ, কবরী সারোয়ার ও আনোয়ারাকে নিয়ে দেবদাস নির্মাণ করেন।
কিন্তু প্রতিজ্ঞা করো আর মদ খাবে না।
আমি পারি না।
কেন পারো না?
সবাই কি সব কাজ পারে? তুমি কি পারো আজ রাতে আমার সঙ্গে পালিয়ে যেতে?
এরপর তিনি ২০১৩ সালে সাকিব খানকে নিয়ে আবার তা পুনর্নির্মাণ করেন। একই গল্পে মাহফুজ আহমেদ অভিনীত একটি টেলিফিল্মও তৈরি হয়েছিল। ভারতে বিমল রায়ের ১৯৫৫ সালের হিন্দি সংস্করণ দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। এরপর সৌমিত্র চট্টোপাধ্যায়কেও এই ভূমিকায় অভিনয় করতে দেখা যায় এবং মহানায়ক উত্তম কুমারকে দেখা যায় চুনিলালের ভূমিকায়। তবে সব সংস্করণের মধ্যে সবচেয়ে আলোচিত হয় ২০০২ সালে নির্মিত হওয়া দেবদাস, যা পরিচালনা করেছিলেন সঞ্জয় লীলা বনশালী, যার প্রধান চরিত্রে ছিলেন শাহরুখ খান, ঐশ্বরিয়া রায় ও মাধুরী দীক্ষিত। এই সংস্করণ দর্শকদের মুগ্ধ করেছে। সেট ডিজাইন, গান, নৃত্য, অভিনয়, পোশাক ও আবেগের মিল নিখুঁত। একই বছর কলকাতা ইন্ডাস্ট্রি নায়ক প্রসেনজিৎকে নিয়ে দেবদাস নির্মাণ করেন।
ইচ্ছে করলে এই মুহূর্তে তুমি আমার সঙ্গে পালিয়ে যেতে পারবে।
এখন প্রশ্ন হলো, একই গল্পে বারবার এই সিনেমা নির্মাণের কারণ কি? ধারণা করা যায় এর সার্বজনীনতা, সামাজিক বাঁধন এবং নায়ক নায়িকার মানসিক দ্বন্দ্ব। প্রতিটি যুগের পরিচালক, অভিনেতা নিজের রুচি, শৈলী ও প্রযুক্তি যোগ করে গল্পটিকে পুনরুজ্জীবিত করেছেন। একই চেনা গল্পে দর্শকদের প্রিয় অভিনয় শিল্পীদের দেখার আগ্রহ অনেকাংশে পরিচালকদের সিনেমা নির্মাণের আগ্রহ বৃদ্ধি করেছে। সব মিলিয়ে বলা যায়, দেবদাসের বারবার রূপান্তর প্রমাণ করে কিছু কাহিনী এত শক্তিশালী, এত আবেগময় যে তা বহু ভাষায় ও প্রজন্মে সমানভাবে বিষণ্ণতা ও সহানুভূতি জাগাতে পারে।
এখানে একটু স্থান দাও দেবদাস।
সুপ্রিয় দর্শক, আপনার কাছে দেবদাসের সেরা সংস্করণ কোনটি তা কমেন্টে জানাতে ভুলবেন না।